আজ মঙ্গলবার সকালে মহাঅষ্টমী উপলক্ষে রংপুরের ঐতিহ্যবাহী পুরাতন শহর মাহিগঞ্জ জেবিশন রোডের রামকৃষ্ণ আশ্রমে অনুষ্ঠিত হয় কুমারী পূজা। হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি দেবীর আরাধনার অন্যতম গুরুত্বপূর্ণ আচার। এদিন অপ্রাপ্ত ৭ বছর বয়সের নাবালিকা মধুবন্তী ঘোষকে দেবী দুর্গার রূপে সাজিয়ে কুমারী পূজা অনুষ্ঠিত হয়।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে কুমারী পূজা দেখতে এসেছি এখানে, খুবই ভালো লাগছে। আমি মোটামুটি প্রতি বছরই এখানে পূজা উদযাপন ইয়া থেকে আসি, পূজা উদযাপন করি, এখানে আসি প্রতি বছরই। প্রতি বছরই আমার ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল এবছরও আমার অনেক ভালো লেগেছে।
আমি আমার প্রথম এই কুমারী পূজা দেখা, আমি আগে কখনো দেখিনি। খুবই ভালো লাগছে এবং পূজাও আমাদের মানে সব জায়গায় আমরা ঘুরে যেখানে দেখলাম সব জায়গায় আমাদের খুবই ভালো লাগছে আর কি।
সবাই উৎসবমুখর পরিবেশে আমরা এই আমাদের পূজাটা উদযাপন করছি এবং এখানে সবাই সব ধরনের সহযোগিতা পাচ্ছি। তা আমাদের আজকে অষ্টমী পূজা, এই দিনে হচ্ছে আমাদের কুমারী পূজাটা অন্যতম গুরুত্বপূর্ণ। আমরা একটা কুমারী মধ্যে মায়ের শক্তিটাকে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি।
কুমারী পূজাটা এই আশ্রমে অনেক বছর ধরেই চলে আসছে। এটা মূলত ছোট শিশুদের মাতা রূপে পূজা করা হয়। মানে এটা তো আমাদের হচ্ছে শক্তিদাতা, এই পূজাটাই মূলত হচ্ছে আমাদের কন্যাদের উপর, নারীদের উপরে। তো হচ্ছে এটার মাধ্যমে আমরা মানুষ রূপে একটা মানুষকে ভগবান রূপে পূজা করতে পারছি।
আমরা এই পূজাতে অংশগ্রহণ করতে পারে অনেক খুশি হয়েছি। নারী শক্তি তাকে হচ্ছে এত সুন্দর করে সাজানো হয়েছে, সে একদম তাকে পূজা করা হচ্ছে, এটা আমরা অনেক খুশি হয়েছি।
রংপুর শহরের একমাত্র মাহিগঞ্জ রামকৃষ্ণ আশ্রমে প্রতি বছর এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। ভোর থেকে আশ্রম প্রাঙ্গণে ভক্ত অনুরাগীদের ভিড় জমতে শুরু করে। নারীকে মাতৃরূপে সর্বোচ্চ সম্মান প্রদর্শনের পাশাপাশি অশুভ শক্তির বিনাশ, হিংসা, বিদ্বেষ ও হানাহানি থেকে মুক্তি পেয়ে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যেই এই পূজার আয়োজন করা হয় বলে জানান আয়োজক ও ভক্তরা।
যে গত দুদিন আগে থেকে শারদীয় দুর্গোৎসবের অনুষ্ঠান আদি শুরু হয়েছে, তার এই দুর্গোৎসবের একটা অংশ কুমারী পূজা। আজকে এই মাহিগঞ্জ রামকৃষ্ণ মিশনে অত্যন্ত আনন্দ উদ্দীপনার মাধ্যমে এই কুমারী পূজার কর্মকাণ্ড সম্পন্ন হলো এবং আমি যত ভক্তকে এখানে উপস্থিত হতে দেখেছি, আমি মনে করি যে সবার মধ্যে অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনায় তারা পূজা পালন করছে।
প্রতি বছরের ন্যায় এবছরও রামকৃষ্ণ আশ্রম এবং মিশন দুর্গাপূজা উদযাপন করছে। আপনারা জানেন যে সর্বধর্ম সমন্বয়ই হচ্ছে আমাদের মিশনের উদ্দেশ্য। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সাঁওতাল, নৃগোষ্ঠী সবাই এখানে উপস্থিত হয়েছেন এই পূজা উপলক্ষে। আজকের পরিবেশ অত্যন্ত ভালো এবং উৎসব মুখর। সকালে অষ্টমী পূজা শেষ অন্তে কুমারী পূজা সম্পন্ন হলো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত অত্যন্ত সুন্দর। আমরা ভাবছি যে উৎসবমুখর পরিবেশে আমরা পূজা শেষ করতে পারবো এবং পূজার যে আমেজ, পূজার যে প্রার্থনা, এই প্রার্থনা প্রত্যেকটা মানুষের জন্য আমাদের দেশ যেন আগামী দিনে এগিয়ে যেতে পারে, সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে আমরা যেন দেশের সমস্ত অর্জনগুলো ধরে রাখতে পারি।
অনুষ্ঠানে উপস্থিত শত শত ভক্তরা দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনা করেন। পরে পূজা শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।